সরকার খারাপ কিছু করলে ছাত্ররা যে তার প্রতিবাদ করে তার প্রমাণ তো ইতিমধ্যে আমরা দিয়েছি। প্রেশার গ্রুপ হিসেবে ছাত্ররা থাকবে, একই সঙ্গে আমরা ওয়াচডগ শব্দটাও ব্যবহার করেছিলাম, পাহারাদার। আর অবশ্যই যারা এখানে খারাপ কাজ যাদের হাত দিয়ে আসবে আমরা তাদের তাদের উপরেই প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করব। এবং আমরা মানে শুধু ছাত্ররা না, ছাত্র জনতা তাদের প্রতি প্রেশার তৈরি করার চেষ্টা করবে। ইনফ্যাক্ট যে ঘটনাগুলো দেশে ঘটছে এগুলো নিয়েও আমি আসলে পুরোপুরি ব্যাপারটাকে আমি নেগেটিভভাবে দেখতেও রাজি না। একদিক থেকে এটা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনও, কিন্তু হ্যাঁ এটাও সত্য যে একটু বেশি হয়ে যাচ্ছে, একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু তাদেরও তো ধৈর্যর একটা শেষ সীমা আছে। জনগণ তাদের নিজ নিজ দাবি নিয়ে আসছে, আমি ব্যাপারটাকে স্বাগত জানাতে চাই, কিন্তু যেভাবে আসছে এই পদ্ধতিটাকে আমি অসহযোগিতা হিসেবে দেখছি। আমরা ছাত্ররা যারা রয়েছি আমরা প্রেশার গ্রুপ হিসেবে থাকবো অবশ্যই রাষ্ট্রের প্রতি। দেখুন, আপনি এই জিনিসটা খেয়াল করে দেখবেন, ছাত্ররা কিন্তু মেডিকেল টিম একটা গঠন করেছিল এবং এই মেডিকেল টিমই সরকারের প্রতি সে প্রেশারটা তৈরি করেছে। হ্যাঁ, সরকারেরও কনসার্ন ছিল, কিন্তু এই প্রেশারটা তৈরি করেছে এবং তারপর পরেই সরকারের পক্ষ থেকে আমরা সেই সাড়াটা পেয়েছি। এবং এখন বর্তমানে একই সঙ্গে শিক্ষা সরি স্বাস্থ্য উপদেষ্টার পক্ষ থেকে তাদের মেডিকেল টিম এবং আমাদের মেডিকেল টিম একসঙ্গে কাজ করছে। ত্রাণের ক্ষেত্রে ব্যাপারটা কিছুটা সেরকম। অন্য অন্য সংস্কারের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রদের মতামত বা জনগণের মতামত খুব গুরুত্বপূর্ণ জায়গা থেকে তারা নিচ্ছে এবং তারা খুব গুরুত্বপূর্ণ জায়গা দিচ্ছে আমাদের মতামতটাকে। এটাকেও আমরা মনে করি যে এক ধরনের প্রেশার গ্রুপ, মানে প্রেশারের ফল এটা। ছাত্ররা যে চাপ চাপ সৃষ্টি করতে পারছে তার প্রতিফলন দেখা যাচ্ছে কাজগুলোতে। আর এই যে এই প্রশ্নটা বারবার উঠে আসে যে সরকার খারাপ কিছু করলে ছাত্ররা তার প্রতিবাদ করবে কিনা, সরকার খারাপ কিছু করলে ছাত্ররা যে তার প্রতিবাদ করে তার প্রমাণ তো ইতিমধ্যে আমরা দিয়েছি। হ্যাঁ, এই এই সরকার আন্দোলনের মাঝখান থেকে উঠে এসেছে, তার মানে এই না যে এই সরকারকে আমরা একেবারে, হ্যাঁ কি বলবো, এই সরকারের আমরা যে কোনো কিছু আমরা মেনে নিব না, ব্যাপারটা এমন না।
ছাড় দিয়ে দিয়েছি।
বরং আমরা এই সরকারের হাত দিয়ে সেই পরিবর্তনটা আনতে চাই যে পরিবর্তনটা আসলে ভবিষ্যতে কোনো নির্বাচিত সরকারই আর স্বৈরাচারী হয়ে ওঠার কথা ভাবতে পারবে না। অবশ্যই আমরা এই সরকারকে পূর্ণ সহযোগিতা করতে প্রস্তুত, একই সঙ্গে এটাও আমরা খেয়াল রাখবো এবং খেয়াল রাখতে চাই যেন তারাও ক্ষমতার অপব্যবহার করতে না পারে। এই বিষয়টা সরকারের ক্ষেত্রে যেরকমভাবে সত্যি, একই রকমভাবে বাইরে যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের ক্ষেত্রেও সত্যি এবং অবশ্যই জনগণের ক্ষেত্রেও সত্যি। কারণ স্বাধীনতা স্বাধীনতার চর্চা অ্যাবসোলুট ডেমোক্রেটিক্যাল প্র্যাকটিস যেটা আমরা বলছি, আমরা এই স্পেসটা তৈরি করতে চাই, একই সঙ্গে এটা চেক অ্যান্ড ব্যালেন্সও প্রয়োজন। কারণ আমরা স্বাধীনতার অপব্যবহারের ফলে গত রেজিমে আমরা দেখেছি, হ্যাঁ সাধারণ জনগণ স্বাধীনতা পায়নি সত্য, কিন্তু সরকার দলীয় যারা রয়েছে তারা ব্যাপক স্বাধীনতা ব্যবহার করেছে এবং সেই স্বাধীনতার অপব্যবহারও কম হয়নি। যেমন তথ্য আইন, এই যে নির্বিচারে যে কোনো মানুষ যে কাউকে যে কোনো কিছু বলে দিতে পারছে, এটা কিন্তু বাক স্বাধীনতার অপব্যবহার এবং এই অপব্যবহারকে আটকানোর নাম করে সরকারের হাতে উঠে এসেছিল ডিএস ডিএস এর মতো একটাই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো একটি চরম জঘন্যতম একটি আইন, যেটা আসলে জনগণের সম্মান দেয় না, নাগরিক সম্মান, নাগরিকের যে প্রাইভেসি সব কিছু নষ্ট করার জন্য এই একটি অস্ত্র যথেষ্ট ছিল। এবং আপনারা আপনারাও এগুলো থেকে বাইরে ছিলেন না। খাদিজার নাম মনে হয় আপনাদের মনে থাকার কথা, তিনি আপনাদেরই একজন অংশ ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, জাহাঙ্গীর। হুম।
সে কিন্তু অন্যায় মামলাতে তার জীবনের খুব মূল্যবান কিছু সময় হারিয়েছে এবং আমরা তার কথা প্রায় ভুলতে বসেছি। তো এই যে খাদিজার যে দুর্ভোগটা তাকে পোহাতে হয়েছে, এটার জন্য অবশ্যই সরকার এবং সরকারের কালো আইন যতখানি দায়ী, ঠিক ততখানি ততখানি না হলেও তার কাছাকাছি কিছুটা অংশ হলেও জনগণের বাকস্বাধীনতার অপব্যবহারও দায়ী। কারণ আমরা যদি সেই সুযোগটা না দিই, আমরা যদি কৈফিয়তটা চাইতে থাকি, আমরা যদি জবাবদিহিতা চাইতে থাকি এবং একই সঙ্গে ন্যায়ের জায়গা থেকে সেটা পরীক্ষা করতে থাকি, তাহলে সরকার সরকারের স্বৈরাচারী হয়ে ওঠার একটু কঠিন হয়ে যায়। আওয়ামী সরকার যেমন স্বৈরাচারী হয়ে উঠেছিল, ঠিক এটাও সত্যি যে তাকে স্বৈরাচারী করার পেছনেও অনেকের অনেক হাত ছিল। আমরা প্রত্যেককে সেই সমস্ত ব্যক্তি যারা আওয়ামী সরকারকে গণহত্যাকারী হয়ে উঠতে সাহায্য করেছে, আমরা প্রত্যেককে গণহত্যাকারী সাহায্যকারী হিসেবে, মদতদাতা হিসেবেও চিহ্নিত করতে চাই। এখান থেকে বলতে চাই যে পূর্বেই যে অপরাধগুলো এই সব মানুষের হাত দিয়ে হয়েছে, আমরা ভবিষ্যতেও সেই সমস্ত অপরাধগুলো আর বাংলাদেশের বুকে হতে দেখতে চাই না।